আচ্ছা, বাড়িতে যদি এরকম ছেঁড়া ফাটা পুরনো লেগিংস পরে থাকে সেগুলো কি কি তোমরা ফেলে দাও কিংবা ঘর পোছার কাজে ইউজ করো? তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। আজকে এরকম ছেঁড়া ফাটা লেগিংস দিয়ে তোমাদেরকে এমন একটা জিনিস তৈরি করে দেখাবো যেটা তোমাদের খুবই কাজে আসবে। পুরো ভিডিওর সাথে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। এই লেগিংসটা দিয়ে আজকে আমি দারুণ একটা ট্রিক শেয়ার করব। নিয়ে নিতে হবে লেগিংসের এই নিচের দিকের অংশটা। লেগিংসের এই নিচের দিকের অংশটাকে আমি আমার হাতের মাপের কেটে নেব। এই লেগিংসটাকে ঠিক হাত বরাবর এইভাবে ধরবে আর এই পর্যন্ত এটাকে কেটে নিতে হবে। এবার একটা স্কেল বসিয়ে সমানভাবে দাগ দিয়ে নেব। এই দাগ বরাবর কেটে নেব। তো দেখো লেগিংসটা আমি কেটে নিয়েছি। এবার সেম ভাবে অপর পাটটাও কেটে নিতে হবে। তো দেখো এখানে আমি দুটো হাতা তৈরি করে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো, এইটা দেখে কি কেউ বুঝতে পারছো যে এটা আমি কি তৈরি করেছি? যদি না বুঝতে পারো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে কাটা অংশটা ছিল এটা চাইলে তোমরা সেলাই করতে পারো, আবার এমনিও ছেড়ে দিতে পারো। এর থেকে কিন্তু কোনো রকম সুতো বেরোবে না। এই লেগিংসটা উল্টো হয়ে আছে, এটাকে প্রথমে সোজা করে নিতে হবে। এবার এটাকে আমি হাতে পরে নেব। এই যে অংশটা আছে এখানটা সামান্য একটুখানি কেটে দেবো যাতে বুড়ো আঙুলটা ঢোকাতে পারি, আর বুড়ো আঙুলটা এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আচ্ছা বলো তো, এবার তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে এটা আমি কি তৈরি করেছি। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, এটা আমি হ্যান্ড গ্লাভস তৈরি করেছি, যেটা গরমের দিনে খুবই কাজে আসবে। আর এটাকেই আমরা বাজার থেকে অনেক দামে কিনে নিয়ে আসি, কিন্তু ঘরেতে থাকা জিনিস দিয়ে তোমরা এইভাবে হ্যান্ড গ্লাভস তৈরি করে নিতে পারো। তোমরা চাইলে এইখানকার কাপড়টা নাও কাটতে পারো, কিন্তু আমি কেটেছি এই কারণে যখন আমি সাইকেল বা স্কুটি চালাবো তাতে কি হবে, কাপড়টা সরে যাবে না, কাপড়টা এক জায়গায় থাকবে আর আমার গাড়িটা চালাতেও সুবিধা হবে আর হাতেও কোনো রকম রোদ লাগবে না। তো দারুণ না এই ট্রিকটা? তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। এই ধরনের টিউব আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। হতে পারে সেটা টুথপেস্টের টিউব কিংবা হতে পারে কোনো ফেস ওয়াশের টিউব। এর ভেতরের জিনিসটা যখন শেষ হয়ে যায় আমরা সেটাকে ফেলে দিই, কিন্তু এর ভেতরে অনেকটা জিনিসই থেকে যায় যেটা আমরা বার করতে পারি না। আজকে আমি দেখাবো কিভাবে সহজ উপায়ে এই ভেতরে পুরো জিনিসটা আমরা পেতে পারি। প্রথমে টিউবের ঢাকনাটাকে খুলে নিতে হবে। এবার যে কাজটা করব, এইখান থেকে আমি কেটে নেব। এই অংশটাকে এবার ফাঁকা করে নেব। দেখো এর ভেতরে অনেকটা পরিমাণ ফেসওয়াশ এখনো আছে যেটা আমি বার করতে পারিনি। মাঝখান থেকে কাটলে এটা খুব জোর আমি একদিনই ব্যবহার করতে পারতাম, কেননা এটা খোলা অবস্থায় থাকলে পুরোটাই শুকিয়ে যেত। সেই জন্য এটা একদিন ছাড়া আমি দ্বিতীয় দিন আর ব্যবহার করতে পারবো না। আজকে যে ট্রিকটা দেখাবো সেটাতে তোমরা দু তিন দিন ইউজ করে নিতে পারবে। এবার যে কাজটা করব, এই ঢাকনাটাকে এর ভেতরে ঢুকিয়ে দেব। এবার আস্তে আস্তে এটাকে পুরো টিউবের সামনের দিকে নিয়ে যেতে হবে। এবার দেখো এখানটা আমি প্রেস করলেই সামনে থেকে ফেসওয়াশ বেরিয়ে আসবে। এই দেখো, আবার দেখো, ভেতরে যতটুকু অংশ আছে ঠিক ততটুকুই বেরোবে। বন্ধুরা আজকের এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।